আসসালামু আলাইকুম viewers, welcome to the channel Jobs Zone B D. দুশত আটত্রিশ পদে ভূমি মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তিটির মেয়াদ শেষ হবে তিরিশে মে দুই হাজার চব্বিশ। আবেদন শুরু ত্রিশে এপ্রিল দুই হাজার চব্বিশ। সর্বশেষে আবারও মনে করিয়ে দিচ্ছি, আপনি যদি Jobs Zone B D চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে সঙ্গেই থাকুন। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম।